হ্যালো ওয়ান্ডারফুল পিপুল, আজকে একটি নতুন গল্প নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আর আজকের গল্পটা হচ্ছে পুরনো কাহিনীর নতুন গল্প। আর আজকের গল্পের নাম উত্তরহীন প্রশ্ন। আমার সহকর্মী শাহরিয়ার কবির সদ্য প্রাইভেট ব্যাংকে ক্রেডিট অফিসার হিসেবে যোগ দিয়েছেন। সিরাজগঞ্জের একটি এলাকায় ছাদের উপরে একটি কামরায় একা থাকে। কাছেই একটা ছোট হোটেলে প্রতিদিন খায়। অফিসের কাজের চাপ প্রচণ্ড, টার্গেট, রিপোর্ট, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সব একসাথে। নতুন চাকরির আগ্রহ আর চ্যালেঞ্জে সে নিজেকে ব্যস্ত রাখে। তার সহকর্মী মনির সাহেব কথাবার্তায় চটপটে, তাই ওকেই বেশি ভরসা করে শাহরিয়ার। মনির সাহেব প্রায়ই বলেন, ভাই এই টার্গেটের চক্করে পইরা নিজের লাইফটা মিস করেন না, সময় থাকতে একটা মেয়ের ব্যবস্থা করে ফেলেন। ঠিক এরকম একটা সময় হঠাৎ শাহরিয়ারের বাড়ি থেকে ফোন আসে, মায়ের ফোন। মা বললেন, তোর বয়স তো কম হলো না রে, একটা মেয়ে দেখার ব্যবস্থা করেছি, আগামী শুক্রবার ছুটিতে বাড়ি আয়। আর মনিরুল সাহেব তখন পাশেই ছিলেন। তিনি বললেন, ভাই এক কাজ করেন, আপনি চলে যান, আমি আপনার এই মাসের টার্গেট ফিল আপ করে দেব। তাই ঠিক হয়, শুক্রবার শাহরিয়ার বাড়ি যাবে। শুক্রবার সকালেই মায়ের ফোন এলো, মেয়ে দেখা করার কথা জানি। আর জায়গাটা হলো শাহরিয়ারের নানির বাড়ি, যে গ্রামে শাহরিয়ারের শৈশব কেটেছে। শাহরিয়ার মাকে বলল, তুমি আমার জন্য গ্রামের মেয়ে ঠিক করেছো নাকি? একবার যেয়ে মেয়েটাকে দেখ, তোর ভালো লাগবে। শাহরিয়ার বলল, আমি কোনো গ্রামের মেয়ে বিয়ে করতে পারবো না। মা বললেন, বিয়ে না করলি একবার অন্তত দেখে আয়, যা। শাহরিয়ার ফোন রেখে দিল। শাহরিয়ার যখন মেয়েটির বাড়িতে পৌঁছালো, বিকেলের আলো তখন ফিকে হয়ে আসছে। গ্রাম হলেও বাড়িটা একটু আলাদা। এক পাশে বিশাল পুরনো গাছ, চারপাশে যেন নিস্তব্ধতা জমাট বেঁধে আছে। বাড়ির প্রবেশপথে পা রাখতেই কেমন একটা শিরশিরে অনুভূতি হলো শাহরিয়ারের। ঘরের দরজার ওপারে দাঁড়িয়ে মেয়েটি, নাম তার মায়া। মেয়েটিকে দেখে শাহরিয়ার কেমন যেন ধাঁধায় পড়ে গেল। মেয়েটির চোখে অদ্ভুত এক দৃষ্টিভঙ্গি, যেন সে শাহরিয়ারকে চেনেও চেনে না। কথাবার্তা স্বাভাবিক, তবু কিছু একটা অদ্ভুত। মায়া বেশ শান্ত স্বভাবের, কিন্তু সে মাঝে মাঝে এমন সব প্রশ্ন করছে যা শাহরিয়ার কল্পনাও করেনি। আচ্ছা, ঘুমের মধ্যে আপনি কি কারো নাম ধরে ডাকেন? আপনি কি কখনো এমন জায়গায় গেছেন যেখানে মনে হয় সময় থমকে গেছে? শাহরিয়ার ভেবে পেল না, এগুলো বিয়ের পাত্রীদের সাধারণ প্রশ্ন নয়। তবু মেয়েটির প্রতি কেমন এক অদৃশ্য টান অনুভব করে সে। মায়া আবার প্রশ্ন করে, আপনি কি জানেন কারো স্বপ্নে প্রবেশ করা যায়? আপনি কি বিশ্বাস করেন কেউ না থেকেও পাশে থাকতে পারে? মায়ার চোখের দিকে তাকিয়ে শাহরিয়ার বুঝতে পারল সে যেন এই প্রশ্নগুলির উত্তর জানে। তারপর মায়া চুপ করে কানের কাছে এসে বলল, আপনি সেই মানুষ যার সঙ্গে আমার অসমাপ্ত কথা ছিল। শাহরিয়ার স্তব্ধ, ঠোঁট কাঁপতে কাঁপতে শাহরিয়ার বলে, আমি তো আপনাকে চিনিও না। মায়া হালকা হেসে বলল, তুমি ভুলে গেছো, আমি পারিনি। সে রাতে তুমি আমাকে নদীর পাড়ে যেতে বলেছিলে, আমি গিয়েছিলাম, কিন্তু তুমি আসোনি। রাতে শাহরিয়ার বাড়ি ফিরল। আর সেদিন রাতে শাহরিয়ারের বারবার মনে হচ্ছিল মায়ার একটা কথা, আমি দাঁড়িয়েছিলাম, তুমি আসোনি, এ কথার মানে কি? পরের দিন শাহরিয়ার ছুটে যায় আবার সেই গ্রামে, সেই মায়ার কাছে। মায়া, তুমি এসব কি বলছো? আমাকে পরিষ্কার করে বলো। মায়া তখন হালকা এসে বলে, তুমি ভাবছো তুমি আমাকেই প্রথম দেখছো? এটা ভুল। তোমার সাথে আমার দেখা হয়েছিল বহু বছর আগে, কিন্তু তখন তুমি আমাকে বাঁচাতে পারোনি। শাহরিয়ার চমকে ওঠে, আমি কি করেছি? আমি ভুলতে পারিনি, কিন্তু তুমি ভুলে গেছো। 1947 সাল দেশভাগের সময় আমরা একে অপরকে ভালোবেসেছিলাম। তুমি ছিলে স্কুল শিক্ষক আর আমি ছিলাম জমিদারের কন্যা। সমাজ তখন আমাদের এই সম্পর্কটা মেনে নিচ্ছিল না, তাই তখন আমরা পালিয়ে যাওয়ার চিন্তা করেছিলাম। তোমার কথা মতো আমি নদীর পাড়ে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু তুমি আসোনি। নদীর পাড়ে আমাকে একা পেয়ে কিছু ডাকাতের দল আমাকে ধরে ফেলে এবং হত্যা করে নদীতে ফেলে দেয়। ওরা আমার সাথে যা করছিল আমার না খুব কষ্ট হচ্ছিল। আর আমাকে যখন মারছিল তখন আমি ওদের বলতেও পারছিলাম না আমাকে আর মেরো না। তোর আগে আমি আকাশের দিকে তাকিয়েছিলাম আর ভাবছিলাম তুমি কেন আসলে না। মায়ার কণ্ঠ আটকে যাচ্ছিল কথাটা বলার সময়। তুমি বলেছিলে তুমি পাশে থাকবে, কিন্তু আমি তোমাকে পাশে পাইনি। আর সেই প্রতিশ্রুতি হয়ে গেছে পূর্বজন্মের প্রতিজ্ঞার পুনরাবৃত্তি। শাহরিয়ার আপনা আপনি বলে উঠল, আমি এসেছিলাম কিন্তু দেরিতে, আমি এসে তোমাকে পাইনি। এই কথা বলার সাথে সাথে শাহরিয়ার স্তব্ধ হয়ে গেল। এই অসম্পূর্ণ প্রতিজ্ঞার কারণেই শাহরিয়ার আর মায়া যুক্ত হতে চাইছে পৃথিবীর নিয়ম ভেঙে। সো লিসেনার, কেমন লাগলো আজকের এই মজার প্রেমের কাহিনী? পরবর্তী গল্প শোনার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।